আসসালামু আলাইকুম। মাগরিবের নামাজ নিয়ে ছোট্ট একটি গজল শুনবেন প্লিজ। সূর্য যখন পাঠে নামে, আকাশে রাঙ্গা সাজে, মুয়াজ্জিনের সুর ভেসে রয়, মমিন হৃদয়ে বাজে। মাগরিবের ওই সময় হলো, মাগরিবের ওই সময় হলো, চলো রে মসজিদে, পাপের বোঝা নামিয়ে রাখো প্রভুর সজ্জিদাতে। গোধূলি বেলা অল্প সময়, গোধূলি বেলা অল্প সময়, ব্যস্ততা তো রয়, তবুও কি ভুলতে পারো দয়াময় আল্লাহ। দিনের কাজের সমাপ্তিতে, দিনের কাজের সমাপ্তিতে প্রশান্তি পেতে চাও, সব কিছু ফেলে চলো রবের পানে ধাও। আকাশের ওই সিন্দুর রাঙ্গা ম্লান হয়ে যায় দ্রুত, নামাজ শেষে মুনাজাতে হও নিমজ্জিত। অল্প সময়ের এই যে ইবাদত দেয় যে বড় নেকি, দুনিয়ার এই মিছে মায়ায় নিজেকে আর কত দেখি। দুনিয়ার এই মিছে মায়ায় নিজেকে আর কত দেখি। রাতের আধার নামার আগে, রাতের আধার নামার আগে, আলোয় ভরে মন, মাগরিবের এই নামাজ শেষে ধন্য এ জীবন। ওরে ভাই, মাগরিবের এই ক্ষণটি যেন বৃথা না যায় কভু, তওবা করে হাত তোলো আজ, মাফ করবেন প্রভু। যদি গজলটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।